সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সবচেয়ে কম খরচে একটি টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে আসলাম। এই বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি কিচেন রুম এবং একটি টয়লেট প্লাস ওয়াশরুম। শুধু সামনে বারান্দা করা হয়নি। সো আপনি যদি এইভাবে একটি টিনশেড বাড়ি করতে চান, সামনে বারান্দা না দিয়ে তিনটি বেডরুম, একটি কিচেন রুম এবং একটি টয়লেট প্লাস ওয়াশরুম, তাহলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি করা হয়েছে প্রায় 650 স্কোয়ার ফিট জায়গা থাকলে আপনি বাড়িটি করতে পারবেন। এই বাড়িটির মধ্যে প্রত্যেকটা রুমের মধ্যে স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। যেহেতু সামনে কোনো বারান্দা করা হয়নি, কাঠের দরজা দিলে বৃষ্টির কারণে অনেক ক্ষতিগ্রস্ত হবে, যার কারণে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে প্রত্যেকটা রুমের মধ্যে স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। এই বাড়িটির প্রত্যেকটা সিঁড়ির মধ্যে টাইলস করা হবে এবং এই বাড়িটির প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে টাইলস করা হবে। আপনি চাইলে টাইলস দিয়ে করতে পারেন। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে প্রথম বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 13 ফিট। উপরে কালার টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে অ্যাঙ্গেল দিয়েও করতে পারেন। প্রথম রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য। প্রথম রুম থেকে দ্বিতীয় রুমে যাওয়ার জন্য মাঝখানে পার্টিশনের মধ্যে একটি দরজা রাখা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 13 ফিট। এই বাড়িটির প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে টাইলস করা হবে এবং সামনে সিঁড়ির মধ্যে টাইলস করা হবে। বাড়িটির সম্পূর্ণ রং সহ কমপ্লিট করা হবে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 13 ফিট। এই বাড়িটির মধ্যে রং সহ কমপ্লিট করা হবে। আপনি চাইলে বাড়িটি করতে পারেন। এখানে প্রথম রুম থেকে দ্বিতীয় এবং তৃতীয় রুমে যাওয়ার জন্য মাঝখানে পার্টিশনের মধ্যে যেহেতু দরজা রাখা হয়েছে, আপনি চাইলে দরজাগুলো দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির ভিতরে কিচেন রুম কিংবা টয়লেট প্লাস ওয়াশরুম করা হয়নি, সেটা করা হবে বাড়ির বাহিরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে করা হবে একটি কিচেন রুম এবং একটি টয়লেট প্লাস ওয়াশরুম। সেটা বাড়িটির সম্পূর্ণ কাজ শেষে করা হবে এবং এই বাড়িটির সামনে প্রত্যেকটা জানালার মধ্যে তাই গ্লাস করা হবে। এই বাড়িটির রং সহ কমপ্লিট করা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 40 ফিট এবং প্রস্থ 14 ফিট। বাড়িটির ভিতরে করা হয়েছে তিনটি বেডরুম। বাড়ির বাইরে করা হয়েছে একটি কিচেন রুম এবং একটি টয়লেট প্লাস ওয়াশরুম।
টয়লেট প্লাস ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 8 ফিট। বাড়িটি আপনি প্রায় 650 স্কোয়ার ফিট জায়গা হলে এই বাড়িটি আপনি করতে পারেন। এইখানে রয়েছে প্রথম বেডরুম, সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 13 ফিট। এই রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। মাঝখানে রয়েছে দ্বিতীয় বেডরুম, সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 13 ফিট। দ্বিতীয় রুমের মধ্যে একটি জানালা ব্যবহার করা হয়েছে। লাস্টে করা হয়েছে তৃতীয় বেডরুম, সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 13 ফিট। এই বাড়িটির প্রত্যেকটা রুমের ভিতর দিয়ে একটি করে দরজা রাখা হয়েছে এক রুম থেকে আরেক রুমে যাওয়ার জন্য। আপনি চাইলে দরজাগুলো দিতে পারেন কিংবা নাও দিতে পারেন। বাড়িটির বাইরে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট এবং প্রস্থ 7 ফিট। কিচেন রুমের সাথে রয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম, সেটার দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট এবং প্রস্থ 7 ফিট। আপনার কাছে এই বাড়িটির ড্রয়িং ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য। যেহেতু বাড়িটির সম্পূর্ণ কাজ এখনো কমপ্লিট হয়নি, এই বাড়িটির কাজ শেষে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসব। সেই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। প্রায় 7 লাখ টাকার উপরে খরচ হয়ে যাবে। যদি আপনি বাড়িটি করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বাড়িটির কাজ শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।